করোনা ভাইরাসের আজকের আপডেট পরিস্থিতি এই মুহূর্তে দেখছেন ঢাকা শহরের অবস্থা। করোনা ভাইরাস নিয়ে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। স্বাস্থ্য অধিদপ্তর থেকে বলা হয়েছে করোনার প্রকোপ বেড়েছে এবং এতে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, বরিশাল, ময়মনসিংহ বিভিন্ন বিভাগ থেকে বিভিন্ন সময় মৃত্যুর খবর আসছে। মৃত্যু বাড়ছে যেভাবে, সেভাবে কিন্তু করোনার প্রকোপও বাড়ছে। সেই সঙ্গে পাল্লা দিয়ে ডেঙ্গু রোগেরও প্রাদুর্ভাব বেড়েছে, স্বাস্থ্য অধিদপ্তর থেকে জানানো হয়েছে। তবে আরেকটি বিষয় বলা হয়েছে যে করোনা ভাইরাস যদি আরও বেড়ে যায় তাহলে লকডাউন আসবে এবং লকডাউন যদি হয় তখন এইচএসসি পরীক্ষা নিয়ে বিকল্প কয়েকটি চিন্তা করে রেখেছে সরকার, বিশেষ করে ৯টি চিন্তা করে রেখেছে সরকার। আর স্কুল কলেজগুলোতে দেওয়া হয়েছে বিশেষ নির্দেশনা। সেই সঙ্গে বিশেষ নির্দেশনার পাশাপাশি অভিভাবকদেরও সচেতন থাকতে বলা হয়েছে এবং সেই পরিস্থিতি অনুযায়ী তাদের সন্তানদের অর্থাৎ ছাত্রদেরও প্রস্তুত রাখতে বলা হয়েছে। যে কোনো সময় যে কোনো পরিস্থিতি ঘোষণা আসতে পারে, বিশেষ করে লকডাউন, স্কুল কলেজ বন্ধ বা পরীক্ষা নিয়ে নতুন কোনো সিদ্ধান্ত আসতে পারে।